আসসালামু আলাইকুম আজকে ড্রেসের প্রেমে আমি পড়েছি আপনারা কি করবেন যাই না প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল পাকিস্তানি মাহুর অ্যান্ড পাকিস্তানি কালামকার যারা লাভার আছেন তাদের জন্য বেস্ট অপশন হতে যাচ্ছে এটা কিন্তু স্মল মিডিয়াম লার্জ আজকে কিন্তু একটা সুসংবাদের সাথে একটা দুঃসংবাদও আছে যারা জয়েন করবেন এসে একটা লাভ লাইক হাই দিয়ে দেবেন আর জানিয়ে দেবেন নসলোকে আছে কিনা তাই না আমি ড্রেসের প্রতিটা পোর্শনের প্রেমে পড়েছি বলেন ড্রেসের প্রেমে পড়েছি বললে আজকে ভুল হবে ড্রেসের প্রতিটা ইন্ডিভিজুয়াল পোর্শনের প্রেমে পড়তে হবে এই পোর্শনের আলাদা প্রেমে পড়তে হবে এই পোর্শনের আলাদা তার মধ্যে ড্রেসটা নিব আর পরবো এবং পুরো ড্রেসের মধ্যে এত সুন্দর করে কাজ আছে মানে প্যান্ট বলেন ইভেন এটার সাইডের যে সুন্দর কাজটা সেটা পর্যন্ত সুন্দর মাসা আমার জাস্ট মাথা ঘুরে গেছে যে এত সুন্দর কেন হতে হবে ভাই একটা ড্রেস যাক দুবাই যা লাস্ট মোমেন্ট একটা দারুণ ড্রেস পেয়ে গেলাম মাসা আল্লাহ এটা পরা যাবে ও মাই গুডনেস ও মাই গুডনেস এত দারুণ কেন হইতে হবে ভাই মানে একটা জিনিসের এক কম সুন্দর হওয়া উচিত রাইট প্রতিটা পোর্শন সুন্দর সামনে বলেন পিছনে বলেন প্যান্ট বলেন প্লাস হচ্ছে কি মানে নেকের পোর্শন বলেন আপু এত জোস এবং নেকে কিন্তু একদম ছিদ্র ছিদ্র করে স্যাপ্লিক করেছে বাট ফ্রন্টের এতটুকু পোর্শন পর্যন্ত এই যে দেখেন হালকা বোঝা যাচ্ছে ইনার অ্যাটাচ করা পাচ্ছেন কটনে ওন্নাটা যে এত স্নিগ্ধ সুন্দর মানে জাস্ট অ্যামেজিং এই ড্রেসটা পরবেন আর আপনাকে স্মার্ট বললে ভুল হবে আর আপনাকে সুপ সুপার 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 একটা পশ লুক দিবে মানে একটা লাকজারি লুক আছে না যে শুধু সুন্দর বা স্মার্ট তা না মানে এই জিনিসটা আপনাকে একটা লুক দেখলেই বোঝা যাবে জিয়া ও খুব এক্সক্লুসিভ অ্যান্ড এক্সপেন্সিভ একটা ড্রেস পরেছেন এটা আপনাকে সামনে থেকে যে দেখবে সেই এটা বিশ্বাস করতে বাধ্য হবে যে আপনি অনেক এক্সপেন্সিভ একটা ড্রেস পরেছেন আমি আজকে কি বলবো না বলবো দেখেন এটা এই জিনিসটা পর্যন্ত সুন্দর আজকে প্রতিটা জিনিসই সুন্দর মার্শাল বিসমিলা প্রথমবারের মতো ব্র্যান্ড থেকে এই ধাঁচার একটা ড্রেস এসছে নর্মালি এই টাইপসের ড্রেসগুলো আমি আপনাদেরকে প্রচুর পরিমাণ এনে দেই করে দেই বাট এটা কিন্তু আমি আনিও নি করিও নি এটা ব্র্যান্ড থেকে এসছে স্টিচ থ্রি পিস ঠিক আছে এবং সাইজ ওয়াইজ জানেনি তো আমরা কখনো সাইজ ওয়াইজের ড্রেস না ব্র্যান্ড থেকে এসছে বলে কিন্তু সাইজ ওয়াইজ পাবেন ড্রেসটা দারুণ সুন্দর যারা একটু মানে লাক্সারি আইটেম চাচ্ছেন এক্সপেন্সিভ ড্রেস ছাড়া যারা পরেন না ব্র্যান্ডের ড্রেস ছাড়া যারা পরেন না তারা আজকে সুপার বাজেট ফ্রেন্ডলি মানে আনভেলিবেল কম প্রাইস রেঞ্জে আজকে এই স্টেস্ট আইটেমটা পেয়ে যাচ্ছেন প্লাস থ্রি পিস না এটা থ্রি পিস কিন্তু আপনারা জানেন যে ব্র্যান্ড থেকে কখনো মানে ম্যাক্সিমাম থ্রি পিস আসে সো মাই গুডনেস এটার অলিভ কালারটা দেন তো অলিভ কালারটা মারাত্মক সুন্দর অনিয়ন্ত সুন্দরই বাট এই কালারটাতে দেখেন কাজগুলো এত দারুণ ফুটেছে গোল্ডেন কালারের কাজগুলো খুবই সুন্দর খুব ছোট্ট একটা বেবি লাইভ হবে যারা আসবেন জয়েন করে আগে জানান আর আপুর পরা ড্রেস তো আল্লাহ মানে মাসালে কিছু জিনিস আছে না ও হাতা আমি দেখেন আমি কি বলবো আমি বললাম না ধরেন তো এটা আমি বললাম না আমি আসলে আজকে কি বলবো না বলবো সব আমি ঘুলিয়ে ফেলবো হ্যাঁ স্লিভের মধ্যে কাজগুলো জাস্ট লুক মানে এত সুন্দর পুরোটার ভিতরে ঠিক আছে নেকের মধ্যে কাজগুলো জাস্ট দেখেন এবং অল ওভার বডিটার সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা আজকে সেই ম্যাটারিয়ালে প্যান্ট পাচ্ছেন এটার ম্যাটারিয়ালটা ভাই রে ভাই এ এত এক্সপেন্সিভ ম্যাটেরিয়াল এসছে বাট প্রাইসটা মিলানোটা আপনাদের জন্য সুপার টাফ হয়ে যাবে মানে এত দারুণ মানে এত এক্সক্লুসিভ জিনিস আই মানে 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 তাকে তো সুন্দর লাগবে সে মুগ এবং যে কয়জন আপু এই ড্রেস টা দেখবেন তাদেরও মনে করেন যে ভালো লাগা কাজ করবে মানে আর আফসোস কাজ করবে যে ড্রেসটা নিতে পারলাম না এত সুন্দর ড্রেসটা এরকম একটা ব্যাপার

তো যারা যারা আসবেন একটা লাভ লাইক দিয়ে দিন তো চলেন তারা ড্রেসটা দেখে কি যে সুন্দর মানে যেমন দারুণ এটার কালার তেমন সুন্দর এটার কাজ মাই গুডনেস মাই গুডনেস মানে আমি আসলে কিচ্ছু মানে কি বলবো আমি জাস্ট এটাই বুঝতে পারছি না প্লাস এটার স্লিপটা জাস্ট দেখেন মানে একটা স্লিপ ও স্লিবে আমি দেখেন স্লিবে পড়ে রয়েছে নিচেও কিন্তু সুন্দর কাজ এই যে দেখেন মাই গড় এবং সাইডটা দেখেন মানে এটা উল্টা পোষণের প্যানেলটা যদি আমি ঘুরিয়ে দেখাই জাস্ট দেখেন এত সুন্দর করে আপুরা এটাকে করেছে যে মানে বলার ভাষা থাকবে না সত্যি কথা আমি তো স্পিচলেস আমি আজকে ভাবছিলাম যে আমি আজকে তো ড্রেস মনে ভুলা ঘোলাই ফেলবে এত সুন্দর ড্রেস আপু আমি একটা ড্রেস অর্ডার করেছিলাম পাইনি এখনো অনেক সরকার ওকে একটু ইনবক্সে নক করে দেন আর একটা ড্রেস আমাদের প্রি অর্ডার নেওয়া হচ্ছে ওই যে চারটা কালারের যেটা আপু পেস্ট কালার নিয়েছে ওটার মাস্টারটা প্রি অর্ডারও সোল্ড আউট মানে যারা অর্ডার করে রাখছে সাত দিন পর আসবে বললাম না ওইটা প্রি অর্ডারও একটা কালার অলরেডি সোল্ড আউট আর বাকি দুটা কালার হয়তো অল্প কিছু পিসেস করে আছে এখন ওই ড্রেসটা হলে হয়তো বা আপনার ডিলে হচ্ছে যেটা আমি পেজেও বলে দিয়েছি এছাড়া তো কোনো ড্রেস ডিলে হওয়ার কথা না আরেকটা কারণে হতে পারে কিছু কিছু ড্রেস ডিলে হয়েছে আমরা যে পিকনিকে গিয়েছিলাম না আমাদের তো একেবারে তানহাজের সিক্সটি পার্সেন্ট এমপ্লয়ি গিয়েছিল হ্যাঁ তো আলহামদুলিল্লাহ সবসময় তো একটু অর্ডারের প্রেসার থাকে তো সেজন্য কিছু পেন্ডিংও আমাদের ক্লিয়ার করা হয়নি হয়ে যাচ্ছে হয়ে যাবে ইনশাল্লাহ ঠিক আছে হয়ে যাবেন আপু তোমার পেজ থেকে ড্রেস অর্ডার করেছো অনেক ভালো তোমার ড্রেসগুলো অলওয়েজ বিউটিফুল লাভ ইউ আপু ফারজানা জানা হোসেন শোমি আপু থ্যাংক ইউ সো মাচ ডিয়ার থ্যাংক ইউ সো মাচ মাচান অলওয়েজ বেস্ট হ্যাঁ সাজিদ আপু থ্যাঙ্ক ইউ আপনার ও ড্রেসগুলো অর্ডার করেছি হ্যাঁ মোনা বড়ু আপু কি জানি না কি একটা বড় ছিল সরি আপু কোন ড্রেসটা অর্ডার করেছেন আমি জানি না মেসেজ অনেকবার মেসেজ বাট রিপ্লাই দেন না কেন আপু একবার অনেকবার মেসেজ দিলে হয় কি আপনার সিরিয়ালটা বারবার আপু ব্রেক করে উপর উঠে যায় চেষ্টা করেন একবার ফুল একবার ফুল অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার ফার্স্ট হচ্ছে স্ক্রিনশট হ্যাঁ তারপর ফুল অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার ওকে ওয়েবসাইট আপনার ড্রেস গুলো পেয়ে যাবেন কোনো সমস্যা না আমাদের তো আজকে মানে এই পুরো এলাকার মধ্যে আজকে হচ্ছে যে আপনার ইলেকট্রিসিটির লাইনের কোনো বিগ ইস্যুস ছিল প্রবলেম ছিল যার কারণে হচ্ছে পুরো মানে সাপোর্ট পর্যন্ত শেষ হয়ে গেছে বুঝেনা সেই সকাল নয়টা থেকে বিকাল ছয়টা পর্যন্ত ইলেকট্রিসিটি নেই এস এতক্ষণ সাপোর্ট দিতে পারে না আমাদের শেষ হয়ে গেছিল আইপিএস এর সাপোর্টও অফিসও আজকে অনেকক্ষণ কাজ অফ ছিল শুধু মেসেজ টিমটাকে আমরা চালায় রাখছি এরা সবাইকে আজকে বাসা থেকে রিপ্লাই করেছে হ্যাঁ এই অবস্থা তো যাই হোক পেয়ে যাবেন হ্যাঁ ইনভয়েস নাম্বার দিয়েছে বাট ড্রেস পাবেন ইনভয়েস নাম্বার পেলে অবশ্যই ড্রেস পাবেন হ্যাঁ অবশ্যই পাবেন অবশ্যই পাবেন একটু ধৈর্য ধর ওয়েট করেন অবশ্যই পেয়ে যাবেন ইনশাআল্লাহ ওকে এটার কিন্তু ম্যাটেরিয়ালটা পাচ্ছেন অনেক হাই রেঞ্জে ঠিক আছে আমি জানি না কালামকার ড্রেস যারা পড়েন তার এই ম্যাটেরিয়ালটার সাথে অবশ্যই পরিচিত থাকবেন এটার কাপড়টা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সলিড কটন বাট এটা টেক্সচার একটু তসর কাপড় যেমন হয় এরকম মনে হয় দেখতে মানে একটা গর্জেস ভাইভস আছে বাট হান্ড্রেড পার্সেন্ট কটন হান্ড্রেড পার্সেন্ট সো এর জন্য বললাম যারা পাকিস্তানি ড্রেস পড়েন তারা এই এই ম্যাটেরিয়ালের সাথে পরিচিত থাকবেন এখন আসেন পুরো ড্রেসটার মধ্যে হ্যাঁ পুরো ড্রেসটার মধ্যে স্যাপ্লিক চিকেন কারি স্যাপ্লিক চিকেন কারি মানে ছিদ্র ছিদ্র চিকেন কারি কিন্তু ড্রেসটা আমি আপনাদেরকে উল্টে দেখিয়ে দেই ড্রেসটার হাফ বডি হচ্ছে ইনারে অ্যাটাচ করা থাকবে হ্যাঁ এই যে দেখেন আর আপু ইনারে থাকে না মাঝে মাঝে কিছু পাকিজা বয়েল টাইপস কিছু মানুষ আছে না যে কোন রকমের নামমাত্র থাকে সেরকমও না হ্যাঁ আমি তো খোলাই ফেলছি ড্রেসটাকে দাঁড়ান অনেক সুন্দর করে হ্যাঁ এই যে দেখেন এত দারুন মানে এটা কাপড়টাও দিয়েছে সেই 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 জোশ একটা জিনিস মাসাল্লাহ মাসাল্লাহ দেখেন হাফ বডিতে আপনারা এত দারুণ করে ইনার অ্যাটাচ পাচ্ছেন মানে ফুল এটা পাবেন এইভাবে হ্যাঁ আপনারা তো সাইজ ওয়াইজ পাবেন তবে একটা দুঃখের সংবাদ যেটা যেটা বলছিলাম একটা দুঃসংবাদ আছে সে দুঃসংবাদটা কি শুনেন এখন অনেকে হয়তো আমার সাথে রাগ করবেন কিন্তু আসলে কিছু করার নেই এগুলো যদি আমি আনায় করাই দিতাম আমি জীবনে এটা করতাম না আপু দেখেন এগুলো সবই আপনার হয়ে আসে আমার কিছু করার মানে করাও থাকেও না ঠিক আছে এই যে দেখেন এটার এই যে হাফ বডি আপনার এরকম ইনার অ্যাটাচড করা আছে এত স্মুথ কাপড়টা দেখেন কত কোয়ালিটিফুল খেয়াল করে দেখেন নরমাল কোনো কাপড় না পুরো হাফ বডি আপনার সামনেতে অলরেডি ইনার অ্যাটাচড করা থাকবে কটনের মধ্যে এই কারণে কিন্তু আপনার বডিটাও শো হচ্ছে না ঠিক আছে আর এটার দুঃসংবাদ আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে গিয়ে এটার সাইজ আসছে তিনটা কি কি সাইজ আসছে শুনবেন এবার এটার সাইজ আসছে থার্টি এটার স্মল সাইজ আসছে থার্টি মিডিয়াম সাইজ আসছে ফর্টি লার্জ সাইজ আসছে ফর্টি ফোর মানে ফর্টি ফোর এর বেশি হলে আপনি নিতে পারবেন না ঠিক আছে এটা হচ্ছে ব্যাপার তো আমি পড়ছি হচ্ছে মিডিয়াম সাইজটা মানে ফর্টিটা একটু লুজ লুজ দেখতেছেন আমি কিন্তু থার্টি সিক্স আমার বডি নর্মালি যে ফিটিংস ড্রেসগুলো পরি থার্টি সিক্স পড়ি বাট এটা আমি মিডিয়াম পরেছি হ্যাঁ আমি এটা টু ফর্টি পরেছি ওকে ফর্টি পরেছি মিডিয়াম সাইজটা পরেছি সো যদি কেউ লুজ ফিটিংস পড়তে চান যারা থার্টি ফোর বা থার্টি সিক্স তারা হচ্ছে মিডিয়ামটা নিতে পারেন হ্যাঁ এটা হচ্ছে একটা দুঃসংবাদ এখন অনেক কাপুর আমার সাথে রাগ করবে আপু ফর্টি সিক্স অ্যান্ড ফর্টি এইট নেই কেন ফর্টি এইট তো নর্মালি ব্র্যান্ডেড ড্রেস আসেও না আসে ফর্টি সিক্স দিয়ে মাঝে মাঝে লাকি লিখ পেয়ে যান তো এটা কিন্তু ফর্টি ফোরের বেশি হলে নিতে পারছেন না হ্যাঁ আমি কিন্তু ক্লিয়ার কাট বলে দেই তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে থার্টি সিক্স ফর্টি ফর্টি ফোর যেহেতু সাইজটা একটু ডিফারেন্ট এসছে সেজন্য আমি একটু ক্লিয়ার করে দিলাম ঠিক আছে ওকে আসেন তো এটা হলো যে ড্রেসটা ড্রেসের গলাটা খুব স্ট্যান্ডার্ড মেজারমেন্ট আছে এবং চাই আমি তো অলরেডি খুললাম লাগালাম দেখলি খোলা লাগানো যাবে এবং এইটা এটা একটু নিখুঁত জিনিস আছে এই জন্য বললাম যে কালামকার পরেন তারা কিন্তু কালামকারের ড্রেসগুলো অনেক সময় হয় কি পার্ট বাই পার্ট থাকে আপনার হচ্ছে কি স্টিচিং এ প্রচুর খরচ চলে যায় আপনি কিন্তু এটা সম্পূর্ণ স্টিচই পাচ্ছেন হ্যাঁ তো সবই পাচ্ছেন একেবারে দামও পাচ্ছেন ডিসকাউন্টে প্লাস লুকিংও পাচ্ছেন সেম আর এত মানে কি বলবো মানে এই প্রাইসটা আসলে মেনে নেওয়া যায় না অ্যাটলিস্ট এই ম্যাটেরিয়ালে এত মানে এক্সক্লুসিভ মানে পাকিস্তানি ভাইপসের ড্রেস এর মধ্যে অসম্ভব ব্যাপার স্যাপার ঠিক আছে যে দেখেন খুবই সুন্দর করে আপনার পুরোটার ভিতরে সুন্দর করে দেখেন এম্ব্রয়ডারি বারবার বলবো যারা পাকিস্তানি কালামকার পরেন বা হচ্ছে গিয়ে ইয়ে করে কি বলে এটাকে মাহুর বা এই ড্রেসগুলো পরেন তাদের জন্য বেস্ট এবং এখানেও যা আছে সব কিন্তু অ্যাম্বয়ডারি ওয়ার্ক এবং আপনারা জানেন যে তাদের এম্ব্রয়ডারি ওয়ার্কের ফিনিশিং কেমন হয় যেহেতু এগুলো ব্র্যান্ড থেকে এসছে তার মধ্যে দেখেন এই যে অনেক সুন্দর মানে মানে ডিজিটাল প্রিন্টের সাথে পুরো যেন মিশে গিয়েছে মানে ফিনিশিং লাইনটা জাস্ট লুক পুরোটার মধ্যে আপনার এরকম করে সাপ্লিক কারিটা থাকছে পুরো বডির মধ্যেই তার মধ্যে দামান পোষণে এসে আবার এখানে একটা স্টিচ থাকছে এবং এখানে সম্পূর্ণটা স্লিভের সাথে মিলে হ্যাঁ এক্সট্রা শুধু ছিল স্লিভের যে ডিজাইনটা আছে এই যে যেমন স্লিভের এই ডিজাইনের সাথে মিলিয়ে আপনার দামানের পুরো পোষণটাতে আমরা কাজ পেয়ে যাচ্ছি এই যে দেখেন এবং আমি যদি আপনার পাকিস্তান একটা মুসলিমের মধ্যে এই পুরো কাজটা করা হয়েছে এই যে দেখেন ব্যাক পার্টটা খুবই সুন্দর খেয়াল করে দেখেন আমি আসলে কি ঘোলায় ফেলবে এই জন্য কমেন্ট পড়তেছেন এখনই পড়বো আর এটা সাইড থেকে আবার সুন্দর করে একটা লেসিং ওয়ার্ক পাবেন দেখেন এটা আবার দেখেন কি সুন্দর করে আবার স্টিচিংয়ের কোয়ালিটির জাস্ট ব্যাক পার্টটা দেখেন এত সুন্দর এ হলো আপনাদের ড্রেসের ফ্রন্ট গেলো এবং পুরো স্লিপ জুড়েই কিন্তু আমরা সুন্দর করে এই শ্যাপলিকের মতো ওয়ার্কটা পেয়ে যাচ্ছে অল ওভার বডি তার হাতার কথা ভাই কি বলবো এই জিনিসটা তো সাংঘাতিক লেভেলের সুন্দর পুরো জিনিসটা জাস্ট অস্থির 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 অসাম মানে সাংঘাতিকের উপর যদি কিছু থাকে ভাই এটা সেই ড্রেস ভাই অসম্ভব লেভেলের সুন্দর মানে এত সুন্দর কিভাবে ঠিক আছে মানে অসম্ভব সুন্দর যদি বলি মানে মারাত্মকের উপরে কিছু থাকলে সেটা ভাই অন্যটা এত সুন্দর স্নিগ্ধ মূলটা দেখাইছে দেখেন অন্যটা এত সফট এত সফট কটন লাভারদের তো সেই লেভেলের সুন্দর লাগবে হ্যাঁ এটা কি রে ভাই ইম্পর্টেন্ট জিনিসের মধ্যে এই জিনিস থাকে দেখি এটা এই নেন আচ্ছা এটা হয়ে যাচ্ছে আপনাদের খুব সুন্দর করে পুরো দোপাটা হ্যাঁ পুরো দুপাটার মধ্যে আমরা সুন্দর করে মহেশ্বরী দুপাটা পাবো এবং এটার সাথে আমরা আমরা জানি যে মহেশ্বরী দোপাট্টা আমরা সব সময় পাকিস্তানি তাওয়াক্কাল বলেন সাদাবাহার বাহার বলেন বিনসাহিদ বলেন তারা কিন্তু এই দুপাটা ইউজ করে তো এই সেম দুপাটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পুরোটার মধ্যে কি করা আছে দেখেন এই সেল কাজগুলো করা আছে যে আমি সবসময় ক্লোজ দেখে এই জিনিসটা দেখাই এটা এত লাইট ওয়েট এত আরামদায়ক এটারই একটা র্যাপ্লিকা ভার্শন আছে ইন্ডিয়ান ভার্শন আছে ঠিক আছে ওগুলো একটু হার্ড হয় বাট এটা অনেক সুপার সফট এই যে আপনি যদি ওনাটাকে এক সাইড থেকেও পড়তে চান সুন্দর আপনি যদি ওনাটাকে দিয়ে মাথায় ঘুমটা দেন হিজাব করেন আপু এটা যেভাবেই রাখবেন মানে থাকে না যে অমনাজন বলে গোবরে পদ্ম ফুল মানে এত সুন্দর একটা জিনিস ফেলে রাখছে তাও সুন্দর এই ড্রেসটা এরকম মানে আপনি জাস্ট কোন রকমে গায়ে পরলেন সাজগুজে করলেন না জাস্ট পরে আছেন ড্রেসটা তাতে অনেক সুন্দর লাগবে হ্যাঁ প্রাইস আপু বলে দিচ্ছি ড্রেসটার কালার আপু কালার শুধু স্নেহা আপু বিশ্বাস করেন ড্রেসটা যারা হাতে পাবে শুধু কি কালার এটার মানে এভরি সিঙ্গল আমি যদি বলি পয়েন্ট ড্রেসের পার্ট এত জোজ এত নিখুঁতাপুট সাংঘাতিক লেভেলে সুন্দর অনেক সুন্দর মানে স্নিগ্ধতায় যেন একটু ভরা হ্যাঁ খুব স্মার্টের সাথে যেন স্নিদ্ধতায় ভরা আচ্ছা সো প্রিটি আচ্ছা এই যে দেখেন এখন চলে আসছে আপনাদের সালোয়ারটা প্যান্টটা আপনি ড্রেসের যে ম্যাটেরিয়ালটা আছে সেম মেটেরিয়ালে পেয়ে যাচ্ছেন হ্যাঁ প্যান্টটা সো এখানে আবার দেখেন আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে গিয়ে আপনার এখানে একটা কলি থাকছে হ্যাঁ আর প্যান্ট কিন্তু বরাবরের মতোই আপনার কি আছে স্ট্রেট কাট ওকে স্ট্রেট কাট একটা প্যান্ট পেয়ে যাচ্ছে আমরা যেটা কিনা আমরা কি হয় বসানোর সময় হয় না ফেসে টেসে যায় সেটা কোন ভয় নেই ওরকমই কোয়ালিটি ফুল পেয়ে যাচ্ছে এই হয়ে যাচ্ছে আমাদের পুরো প্যান্টটা সো এই হয়ে গেল আমাদের ড্রেসটা এই হয়ে গেলো প্যান্ট অ্যান্ড সবকিছু কিন্তু আমি দেখিয়ে দিলাম এখন যদি আপনি নেক থেকে পরেন তাও অনেক সুন্দর আপনি যেভাবেই পরেন সুন্দর আজকের এই ড্রেস নিয়ে টোটাল চার থেকে পাঁচ দিন আর এক্সক্লুসিভ কোনো ড্রেস আপুর কাছে পাচ্ছেন না চার দিন পর আর এক্সক্লুসিভ হয়তো বা লাইভ হবে চার থেকে পাঁচ দিন পর পাঁচ দিন অলমোস্ট পার পাঁচ দিন বৃহস্পতি শুক্র শনি রবি হ্যাঁ অলমোস্ট চার থেকে পাঁচ দিন পর আর এক্সক্লুসিভের লাইভ হবে এজন্য আমি যেমন এই ড্রেসটা একদিন লাইভ করার কথা ছিল এটা আমি দুই দিনের লাইভটা একদিন করে দিচ্ছি সো মিস করে নি না এই ড্রেস সোল্ড আউট হয়ে গেলে এটারে বুঝতেছেন এই ড্রেস আনা যেমন তেমন কথা না এটা কাজের কি পরিমাণ এরপর আপনার যদি মনে হয় যে না আপু আমি নেক থেকে দোপাট্টা ছাড়া আমি কখনো ড্রেস পরি না আপু কোনো কিছু না এত আরামদায়ক আপনি অফিসে পরে যেতে পারবেন অফিস গিয়ে আপুরা তো পড়লে একদম কলিগরা বলবে ওমাইগর তুমি এত সুন্দর একটা ড্রেস পড়ছো কোথেকে নিছো তখন কিন্তু আমার পেজের নামটা বলে দিন প্রায় শুনে তো বিলিভ হবে না আচ্ছা আচ্ছা আপু প্রাইস বলে দিব আমি যদি প্রাইসটা আগে বলে দিই তাহলে ম্যাটেরিয়ালটা কি তারপর হচ্ছে কি আছে হ্যাঁ আপনি যে বলেছেন এত নাটক করছেন কেন প্রাইসটা বলে দেন তো আসলে এটা এটা নাটক নাটক আমার আমার দায়িত্ব আপু দায়িত্বটা যদি কাছে মনে হয় সরি আপু কিছু তো করার আমার থাকবে না বাট এটা আমার দায়িত্ব বোধ কারণ কোন ড্রেসটাতে কি আছে না আছে কোন পার্ট কিভাবে আছে আমাকে এটা দেখাতেই হবে ডিয়ার আর এটুকু দেখে যদি না নিতে পারেন আপনাদের মতো আপুরে এসে বলবে ফুল পেমেন্ট বিকাশ করছি এই টাকা নিয়ে ড্রেস দিস না কেন আপনি শুনবেই না আমরা যে ক্যাশ অন ডেলিভারি করে। আপনার মতো মানুষরাই হচ্ছে কি এই ড্রেসটা নিয়ে হয়তো ক্লেম করবেন সিল্কের জামা দিবেন আমি এটা সুতি কি লেগা কিন্তু এটা তো আমি ফার্স্ট থেকেই বলছি এটা লাক্সারি কটন তো এই জিনিসগুলো আমাকে ক্লিয়ার করতে হয় আমার আপুদের কাছে দ্যাটস হোয়াই কিন্তু আমাকে এই নাটকটা করতে হয় তো বলতেছেন আমার ডিটেইলস বলাটা আপনার কাছে নাটক মনে হচ্ছে একটা ড্রেসের আর কিছু আসলে বলার নেই হ্যাঁ আগে ড্রেস নিয়েছি থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ সো মাচ আল্লাহ আপনার মতো মানুষকে একটু ধৈর্য দান করুক খেদায়েত করুক এটুকুই বলার আপু আই হোপ বুঝতে পেরেছেন যাই হোক তাসনুবা আফরোজ লিখেছে সুন্দরী থ্যাংক ইউ সো মাছ আপু একটা ড্রেস্টক করো আমি চাই আল্লাহ রে রিস্টক করতে গেলে তো নতুন ড্রেসে আনতে পারবো না থাকেন একটু আসতেছি নিজেকে নিজে দেখতে ভালো লাগছে ভাই এত জোস মানে ব্র্যান্ড থেকে এরকম ড্রেস আসবে আমি তো স্বপ্ন চিন্তা করি নাই লাস্ট মোমেন্ট ও মাই গড একদম স্টিচ থ্রি পিস হ্যাঁ কটন লাভারদের জন্য ইর আর ফিনিশিংটা যা করছে আপারা মাসাল্লাহ মাসাল্লাহ মানে বিশেষ করে এই অলিভ কালারটা সাংঘাতিক সুন্দর লাগতেছে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ স্টেজ পাবেন হ্যাঁ আর অন্যটা কি করছে দেখছেন মাই গড় দেখেন ফিনিশিং দেখেন অনেক সুন্দর আপন নেক এত আরাম পাবেন আর আমাদের ব্র্যান্ডের প্রোডাক্ট যেগুলো আসে জানেন যে এক্সক্লুসিভের ড্রেসের কোয়ালিটি কত হাই হয় হ্যাঁ আর যারা হচ্ছে পাকিস্তানি ড্রেস পর অভ্যস্ত না অনেক বেশি সফট বা কটন তাদের কাছে ভালো না লাগতে পারে যারা খসখসে শক্ত কাপড় পরে অভ্যস্ত ইন্ডিয়ান তাদের কাছে ভালো নাও লাগতে পারে হ্যাঁ বাট যারা পাকিস্তানি প্রেমী আছেন তাদের হান্ড্রেড পার্সেন্ট লিখিত গ্যারান্টি ভালো লাগবে ঠিক আছে অনেক ড্রেস নিয়েছে তোমার থেকে থ্যাংক ইউ সো মাচ ডিয়ার থ্যাংক ইউ সো মাচ এই হয়ে যাচ্ছে আমাদের হ্যাঁ হ্যাঁ ওকে এই হয়ে যাচ্ছে খুবই সুন্দর ড্রেসটা দেখিনি আমার কাছে অনেক ভালো লাগছে এরকম ড্রেস আমি প্রথম পেলাম ওদের বুঝছেন এই জন্য আরো ভালো লাগছে এত সুন্দর এত সুন্দর যা বলবো আপু ড্রেসটা কম হয়ে যাবে এটা আবার স্মল মিডিয়াম লার্জ হ্যাঁ থার্টি এইট ফর্টি টু ফর্টি সিক্স এটা রেগুলার যে মেজারমেন্টে আসে এটা সেই আসছে হ্যাঁ এটা আবার রেগুলার যে আছে না স্মল মিডিয়াম লার্জ স্মল মিডিয়াম লার্জ এই যে দেখেন এটা এটা এটার সুতোগুলো দিয়েছে কি জানেন রোলেক্সের সুতো এটা অনেক হাই রেঞ্জের একটা ড্রেস আপনার আজকে মানে আনভিলেবল একটা প্রাইসে পেয়ে যাবেন হ্যাঁ অনেক হাই রেঞ্জের সব সুতো টুতো দিয়েছে পুরো বডির মধ্যে দেখেন এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক এখানে সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক নেক পোষ্য ওদের যে গিট প্যানেল পাইপিনিং কাজটা কি পরিমাণ নিখুঁত একটু খেয়াল করে দেখেন প্লাস এখানে ওদের প্লেটিংটা দেখেন কি সুন্দর করে করা এবং পুরো বডির মধ্যে আপনার ইচিং এর প্রবলেম হবে তার কোনো কোনোই মানে কোনো সন্দেহই নাই মানে সন্দেহ করবেন না হবে তো নাই আমি কিন্তু ইনার ছাড়া পরেছি দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর তো যারা নিতে চান নিয়ে নিতে পারবেন স্মল মিডিয়াম লার্জ আমি স্মলটা পরেছি থার্টি এইট হ্যাঁ একটু হালকা লুজ দেখেন হ্যাঁ হালকা একটু লুজ আছে একটু গরম তো অনেক বেশি একটু লুজ পড়তে ভালো লাগে থার্টি এইট ফর্টি টু অ্যান্ড ফর্টি সিক্স ওকে নিচে খুব সুন্দর করে কাস্টের খুব কাটওয়ার্ক থাকবে এটা হচ্ছে কি যারা একটু এর মধ্যে একটু লাকজারি আইটেম চাচ্ছেন একটু পার্টি পার্টি মানে লুক চাচ্ছেন বাট কঠন হতে হবে তাদের জন্য হচ্ছে এই ড্রেসটা ওকে এই দেখেন সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক এটা হয়েছে ছাপ পদের ব্যাক পার্টটা আর এখানে আবার দেখেন ওদের স্টিচিং এর কোয়ালিটি অন্যরকম ওকে দেখেন উল্টা সাইড থেকে এরকম একটা প্যানেলিং ওয়ার্ক থাকবে হ্যাঁ উল্টা সাইড থেকে যে ঠিক হ্যাঁ আর প্রত্যেকটা সুতো হচ্ছে রোলেক্স সুতা দিয়ে করেছে অনেক হাই রেঞ্জের সুতো এগুলো আর এটা হয়ে যাচ্ছে আবার কাপড়টা অনেক ফার্স্ট ক্লাস অনেক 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 অত দামি কাপড় পাচ্ছেন সাংঘাতিক সাংঘাতিক সুন্দর একটা ম্যাটেরিয়াল আর এটা হয়ে যাচ্ছে আপনাদের স্লিপ পার্টা দেখেন স্লিভও কি সুন্দর ওদের ফিনিশিংটা দেখেন না ফুলটা সাইডটা দেখছেন মানে ডুইলিং করা অথচ দেখেন কাজটা রকম অনেক দারুণ এটা যদি কয়েকজন ম্যাচিং করেও পড়েন না সেই লেভেলে সুন্দর লাগবে অনেক দারুণ কোয়ালিটি অনেক দারুণ কোয়ালিটি এখন আসেন হচ্ছে গিয়েটার ওনাটা ওড়নাটা চলে যাচ্ছে আমাদের এর মধ্যে পাকিস্তানের সেমিপিওরের দোপাট্টা পেয়ে যাচ্ছেন সাথে হচ্ছে আমরা চতুর দিকেই যে দেখেন চতুর দিকে চতুর্দিকে এই কাজটা করে ওনার মধ্যে দেখেন কি সুন্দর করে করা ফিনিশিং লাইনটা জাস্ট লুক এত সুন্দর এ ধাচের ওনার নেক ঢাকলেও সুন্দর লাগে এক সাইড থেকে দিলেও সুন্দর লাগে এবং পুরোটার মধ্যে একটা চুন্ডের হালকা টাচ রেখেছে দাঁড় আমি আমারটা দিয়ে পরে দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন এই যে খুবই দারুণ খুবই দারুণ এত সুন্দর একটা লুক আসবে জাস্ট দেখেন দেখেন যদি আপনি নেক টেকে পড়েন না পুরো যারা পিওরের দোপার্টা লাবার আছেন তাদের জন্য না হ্যাঁ ও সরি এটা পিওরের দোপার্টটা সরি সরি মিস্টেক হয়েছে কি বলছি পিওরের দোপাট্টা আছে হ্যাঁ যারা পিওরের দোপাট্টা লাভ করে তাদের জন্য বেস্ট অনেক সুন্দর ভাই অনেক দেখছেন নেক থেকে দোপাট্টাটা পরলে খুব সুন্দর হয়ে থাকবে একদম কাচটা সহ দারুণ একটা লুক দিবে এখন চলেন প্যান্টে চলে যায় উফ মাই সেটা এটা প্যান্টের কাপড়টা দিয়েছে সুপার মানে নর্মাল যে কটন প্যান্ট হয় না সেরকম কিন্তু না এটা প্যান্টের কাপড় অনেক লাক্সারি একটা কটন ম্যাটেরিয়ালে পাবেন অনেক এক্সপেন্সিভ একটা ম্যাটেরিয়ালে ওই যে ইটালিয়ান সেন্ট্রন অনেক সময় আসে না ওই থাচার একটা ম্যাটেরিয়াল প্যান্টও দেখতে পাচ্ছে স্টেস্ট এই যে দেখেন সালোয়ারটা পর্যন্ত মেক করাল্লা আজকে লাইফ যারা মিস করবে রে ভাই আফসোস ছাড়া কিছু করার না এই যে প্যান্টটা খুব সুন্দর স্ট্রেট কাট প্যান্ট থাকবে ম্যাচিং ম্যাচিং ওয়াও জোস না এই সাউন্ড অল্প ওই সাউন্ড খালি কমে যায় কোথায় কে কোথায় তারপরে টিসি অলওয়েজ বেস্ট কালেকশনস এই 6 মাসে কি হইছে ও আচ্ছা অনেক ড্রেস নিয়েছি রিমি আপু সবগুলোই কাপড় বে থ্যাংক ইউ আপু ফাইভ ইয়ার্স ধরে আছি মানে আমার শুরু থেকে আছেন মানে বিজনেসের শুরু থেকে একদম না যখন বেডরুম থেকে মাসে একটা লাইভ করতাম তার মানে পাঁচ বছর আগে হলে বেডরুম থেকে মাসে একটা লাইভ করতাম তখন থেকে আছেন রাইট আচ্ছা ঠিক আছে মারাত্মক লাইভে সুন্দর অবশ্যই আপু একটু সাথে থাকেন আপনারা কিন্তু এরকম কাশ্মীরি কটনের ড্রেস কিন্তু পান না পুরা হ্যাঁ মার্কেটেও যদি কাশ্মীরি কটনের ড্রেস এত খোলে দিতেছেন মার্কেটেও যদি আপনারা কাশ্মীরি কটনের ড্রেস পান আনেস্টিস অনেক হাই রেঞ্জে সেল হয় হ্যাঁ আর আজকে কাশ্মীরি কটনের ড্রেস আপনারা এত কমে পাবেন মানে আপনারা জাস্ট নিজেরাই অবাক হয়ে বলবেন আপু কি দিলা কি প্রাইসে তো আপনারা তো অনেক আপুর আছেন যারা অনেক মানে অনেক লাক্সারি বা অনেক এক্সপেন্সিভ ছাড়া পরেন না অনেক কাপড় আছেন না যে অনেক এক্সপেন্সিভ ড্রেস ছাড়া পড়ি না তো তাদের জন্য এটা এগুলো আপু যদি আপনি পড়সি না অনেক সুন্দর আপু অনেক ওয়া এখানে তারজস এই যে মানে কটনের মধ্যে ওরা আমি অবাক হয়েছি ওদের ক্যাটাগরি দেখে এত সুন্দর ড্রেসটা পারা এত সুন্দর অ্যামেজিং ট্রাস্ট মি অনেস্টলি মানে কোয়ালিটি যারা কোয়ালিটি ছাড়া যারা ড্রেস পরে না ব্র্যান্ড ছাড়া যারা পরে না মাস্ট হ্যাভ দিস ওয়ান কারণ এই টাইপসের ড্রেস ওরা খুবই রেয়ার আসে হ্যাঁ খুবই রেয়ার তার মধ্যে স্টিচ থ্রি পিস পাচ্ছেন সাইজ ওয়াইজ এটা কিন্তু হাত ছাড়া করেন নেই সুযোগ এই যে এটা হয়ে যাচ্ছে সেম কাশ্মীরি কটনের মধ্যে এত দারুণ এত দারুণ ও মাই গড দেখছেন কি যে সুন্দর জাস্ট টেকচারটা দেখেন মানে কাপড়টা যে কি পরিমাণ মানে আমি বুঝাইতে পারবো না যে কি পরিমাণ কোয়ালিটি এটার জাস্ট অ্যামেজিং হ্যাঁ এই যে এটা হয়ে যাচ্ছে আপনাদের খুব সুন্দর ফিনিশিংগুলো দেখছেন জাস্ট দেখেন ব্যাক পার্ট থেকে শুরু করে মাই গুডনেস হ্যাঁ এই দেখেন গিট প্যানেলিং নেকের কাজটাও কী পরিমাণ সুন্দর তার মধ্যে স্লিভের যে কাজটা করেছে দেখেন ডুইলিং করা উনি ব্যাক পার্টের ফিনিশিং দেখেন অনেক অসাম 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 হুম পুটার মধ্যে এরকম সুন্দর করে রোলের সুতো দিয়ে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক এক্সপেন্সিভ জিনিসপত্র এটাতে ইউজ করা হয়েছে এবং কালারটাও দেখেন দারুণ সুন্দর আর এটা হয়ে যাচ্ছে আপনাদের দামানের পশন্ডুকু এখানে কিন্তু আপনার কি আছে চাইলে শর্ট করার অপশন আছে আমরা তো নর্মালি তিনটা সাইজে দিব একটা সাইজে হচ্ছে লংটা আসে যদি আপনাদের কারো মনে হয়নি যে না আমি হচ্ছে লংটা একটু শর্ট করবো সেটারও কিন্তু অপশন থেকে যাচ্ছে হ্যাঁ আপনার কাছে সো এ হয়ে যাচ্ছে আপনাদের সুন্দর করে এটা খুব সুন্দর একটা মফ টোন কালার যেটা কিনা অনেক লাক্সারি একটা লুক দেওয়ার জন্য পারফেক্ট এই যে দেখেন ঠিক টাইমে আজকে লাইভে আসলে মনে হয় লাইভ টাইম এটা সোল্ডার ধরার মতো dress ছিল ওকে পিওর একটা সুন্দর দোপাট্টা পেয়ে যাচ্ছে যেটা কিনা চতুর দিকে আমরা এরকম সুন্দর করে কি পাচ্ছি cut work এর আগে sequence embroidery দিয়ে কাজ করে দেন হচ্ছে গিয়ে পুরোটার মধ্যে চতুর্দিকে লাগানো হয়েছে ঠিক আছে এই যে এবং পুরোটার মধ্যে হালকা চুনরির একটা টাচ দিয়ে দেওয়া আছে এই গেল হচ্ছে গিয়ে আমাদের ইডেন প্যান্টে দিয়ে দেন ওয়াও নিজের কাছে ভালো লাগে না কিছু ড্রেস পরে নিজেরই খুশি খুশি লাগে এটা হচ্ছে সেরকম জিনিস এই যে প্যান্টটাও খুব সুন্দর এটার প্যান্টটা আবার দেখতে পাচ্ছি সেম material কটন টাইপস একটা ম্যাটেরিয়ালের এর মধ্যেই আছে প্যান্টটা পরে অনেক আরাম পাবেন হ্যাঁ এই যে স্ট্রেট কাট একটা প্যান্ট পেয়ে যাচ্ছি ডান সো এখন হচ্ছে গিয়ে আমাদের একেবারেই যেটা খুব ইম্পর্টেন্ট সেই কথাটা আমরা এখন বলে দিচ্ছি হ্যাঁ সেটা কি সেটা হচ্ছে আমরা কিন্তু ক্যাশ অনে ডেলিভারি করি হ্যাঁ ঢাকার ভিতরের বাইরে আমাদের শোরুম আছে বলে দিচ্ছি এছাড়া যদি কেউ চান যে আপু আমি রিপ্লাইয়ের জন্য ওয়েট করতে পারবো না আমি ড্রেসটা অর্ডার করে নিয়ে নিব হ্যাঁ কোনো ওয়েট করার টাইম নেই আমার তাহলে আপনি ওয়েবসাইটে অর্ডার করবেন একটু সময় নিয়ে অর্ডার করবেন কারণ ওয়েবসাইটে আমাদের ছবিটা যেতে একটু সময় লাগে অনেক সময় ওর স্ক্রিন লাইব্রেরি স্ক্রিনশট নিয়ে অনেক সময় অ্যাড করে দেয় আপনাদের এই প্যারার জন্য সো পেয়ে যাবেন বাট ওয়েবসাইটে কিছুক্ষণ পরে আর কি ছবিটা আপলোড করা হয় সো যদি মানে ধৈর্য ধরে থাকেন ড্রেস সোল্ডার শুনবেন না অর্ডার করে দিন সো আমাদের এই হচ্ছে ব্যাপার ডাব্লিউডাব্লিউ ডট তানাহাস্কলেশন ডট কম আপনার কোনো জিমেল ইমেল অ্যাড্রেস লাগবেন একটা ফোন নম্বর হলেই হচ্ছে আমরা কিন্তু ক্যাশ অনে ডেলিভারি করে থাকি ঢাকার বেড়ে প্রথমবার হচ্ছে ডেলিভারি চার্জটা বিকাশ করতে বলে ফোন কল করবো না কিছু বলবো না মেসেজ দিয়ে দেবো আপনার মন চালে করবেন মন না চালে নাই শেষ আর বারবার নক করবো না ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো না অফার বলবো না কিছুই বলবো না আমাদের চারটে কাস্টমার কেয়ার নাম্বার আছে আপনার প্রয়োজন মতো আপনি কল কর কলও করতে পারেন যদি কোনো কিছু ইস্যুস থাকে আর এছাড়া ঢাকার শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি ঢাকা বেলি রোড ক্যাপিটাল সিরাজ সেন্টার দোতলায় সব নাম্বার নাই ঢাকার বেড়ে কুমিলাতে আছে কুমিল্লা এক নম্বর গেট অপোজিটে আহ হচ্ছে গিয়ে কি জানো ঘোড়ায় ফেলছি ঢাকারটা বললাম বেহেলি রোড ক্যাপিটাল সিরা সেন্টার নিস্তাল শপ নম্বর এই বাড়ি কুমিল্লা আছে কুমিল্লা জিলিস কলারের এক নম্বর গেটের অপোিটে প্ল্যান্টাস শপিং মলের দুতালের শপ নম্বর নাই এই হচ্ছে দুটো শোরুম ওয়েবসাইট আছে অনলাইন আছে ক্যাশ অন ডেলিভারি এটা যেটা এক্সক্লুসিভ অ্যান্ড ব্র্যান্ডের প্রোডাক্ট এটা আপনার অনেক অনেক রিজনেবল প্রাইসে পান যেটা কিনা ভাবাটাও মুশকিল একচুয়ালি ঠিক আছে আমি ফার্স্টে হচ্ছে গিয়ে যে ড্রেসটা পরেছিলাম সেটার হচ্ছে এটা এই লাইভের ড্রেসগুলো আপনাকে সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করতে হবে আদারওয়াইজ প্লেস হবে না অর্ডার হ্যাঁ যেমন আজকের দুইটাই ড্রেসই হচ্ছে গিয়া টোটাল এই যে দেখেন এটারই দুইটা কালার একটা আপু পড়েছে একটা হাতে ধরেছে এটাও পড়েছিলাম আর এটা ফার্স্ট যেটা পড়েছিলাম সেটা এটার মধ্যে আমরা সাইজ তো শুধু এটার সাইজটা একটু ডিফারেন্ট যাবে সো একটু বুঝে নেন তারপর আমি স্টিল পিকচার দিয়ে এটা ট্রাই করবো যেটা এটা যেভাবে হোক দিতে হবে নাহলে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়ে যেতে পারে এটা প্যান্ট দিয়ে দেন এটার সাইজ হচ্ছে থার্টি সিক্স ফর্টি ফোর ওকে যেটার মধ্যে আপনার সাইজ হয়ে নিয়ে নিন এটার স্লিপ যাবে টোয়েন্টি টু এন্ড অ্যান্ড লং জানেন যেগুলোর ফর্টি ফোর থেকে ফর্টি থ্রি হয় প্যান্টের হচ্ছে কি আপনার হিপ যাবে ষোলো লম্বা যাবে চল্লিশ ইঞ্চ আর দোপাট্টা লম্বা হবে হচ্ছে কি আপনার এইটি ফাইভ চড়া হবে হচ্ছে থার্টি নাইন থেকে 40 মাসরীর একটা হচ্ছে দোপাট্টা পাবেন অ্যান্ড অনেক এক্সক্লুসিভ একটা কটনের মধ্যে ড্রেস প্যান্ট পাচ্ছেন সেম ম্যাটেরিয়ালে পুরো ড্রেসটা হচ্ছে কারি করা এবং হাফ বডি বর্ডিট করা আছে ফ্রন্ট লাইনে পুরো হচ্ছে গিয়ে আপনার স্লিপ থেকে শুরু করে পুরোটার মধ্যে এরকম সুন্দর চিকেন কারি পর্যন্ত সেম ভাবে কাজটা থাকবে ডিজিটাল প্রিন্টে থাকবে নিচ এন্ড সাইডে সুন্দর করে কাজ থাকবে এখন আসেন এটার প্রাইস আর অন্যটা সাংঘাতিক সফট অনেক সফট এটার প্রাইস থাকছে আপুদের জন্য আজকে শুধুমাত্র দুই হাজার দুইশো টাকা ঠিক আছে এই ড্রেসটা যারা নেবেন মাত্র দুই দুইশো পঞ্চাশ টাকা ঠিক আছে জাস্ট একে স্ক্রিন ফোন নম্বর প্রাইস যাবে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা ওকে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা সাইজ যাবে থার্টি সিক্স স্মল মিডিয়াম ফর্টি অ্যান্ড লার্জ ফর্টি এটা কিন্তু ফর্টি সিক্স নাই হ্যাঁ লার্জ সাইজটা যাবে ফর্টি ডান এখন আপু যে এই ড্রেসটা পরে আছে এটার এটার প্যান্টটা দিয়ে দেন এখন যেটা পরে আছি কাশ্মীরি কটনের মধ্যে যেটা অনেক অনেক লাক্সারি একটা আইটেম বিশেষ করে যারা কটন লাক্সারি আইটেম চাচ্ছেন এটা কিন্তু আমরা সাইজ ওয়াইজ ইনশাল্লাহ পেয়ে যাচ্ছি এটারও সাইজ যাবে তিনটা রেগুলার সাইজে স্মল মিডিয়াম লার্জ স্মল 38 মিডিয়াম ফর্টি টু এন্ড লার্জ ফর্টি সিক্স হাতা যাবে প্রত্যেকটারে আঠারো থেকে উনিশের মতো লম্বা যাবে প্রত্যেকটা ফর্টি থ্রি প্যান্টের হচ্ছে গিয়ে আপনার হিপ যাবে ষোলো লম্বা উনচল্লিশ ইন উনচল্লিশ ইঞ্চ আর ওনাটা পিওরের মধ্যে চতুর্দিকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাজ করা আছে এটা যাবে হচ্ছে এইটি সিক্স থেকে এইটি এইট চড়া হয়ে যাবে থার্টি সিক্স প্রাইস যাচ্ছে এটার আপনাদের জন্য শুধুমাত্র দুই হাজার দুইশো টাকা ঠিক আছে দুই হাজার দুইশো টাকা এই একটা কালার যারা এটা নেবেন স্ক্রিনশট ফুল অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার নিয়ে রাখেন ঠিক আছে এরকম টাইপসের আইটেম পাবেন না মানে এটা যেটা হাতে ধরেছে চিকেন কারি তো প্রায় সময় পান বাট এই টাইপসের আইটেমগুলো পাবেন না হ্যাঁ এটা দিয়ে দেন তো আমাকে ওকে যার এই কালারটা নিবেন জাস্ট একে স্ক্রিনশট ফুল এন্ড ফোন নম্বর দুই হাজার দুইশো টাকা পিস তিনটা সাইজে হবে ওকে দুই হাজার আর এত সুন্দর অন্যটা দেখেছেন যেমন সুন্দর আপার ড্রেস তেমন সুন্দর দোপাট্টা মাত্র কিনা দুই হাজার টাকা যারই লাগবে স্ক্রিনশট ফুল ফোন নম্বর দিয়ে অর্ডারটা প্লেস করে দিবেন আজকে তো অনেক লেট হয়ে গেল সব মিলিয়ে মানে অলমোস্ট দশটার দিকে লাইভ করলাম কতদিন পর মনেও পড়ে না তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপুর জন্য একটুখানি দোয়া করবেন এই লাইভে এতটুকুই আগামী দিন দুপুর পৌনে দুইটা আর সাড়ে তিনটায় আগামী দিন দুইটা লাইভ হবে আশা করি দেখা হয়ে যাবে সবাই ভালো থাকেন সুস্থ থাকেন অপরজন একটু সময় দোয়া করবেন আসসালামু আলাইকুম আল্লাহ হাফিজ